আসসালামু আলাইকুম সম্মানিত দর্শককে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে নিয়ে আসছি নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলায়। এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই জিনিসগুলো দেখানোর জন্য আজকের ভিডিও তৈরি করছি আমি। তো সৈয়দপুরে এখানে যে কারিগর দেখেন, নিজেই এসব বানাচ্ছে। প্রথমত আমি আপনাদেরকে একটা একটা করে পরিচয় করাই দেই। এই জিনিসটি, এটা একটা বাঁশের খাঁচা। এটার মধ্যে আপনি মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, মুরগি, হাঁস এইসব রাখতে পারবেন। পাশাপাশি এগুলা দেখছেন, এগুলো কবুতরের খাঁচা। এগুলোর মধ্যে আপনি বাড়িতে, বাড়ির বারান্দায় টাঙ্গিয়ে দিয়ে কবুতর প্রতিপালন করতে পারবেন। পাশাপাশি এই যে এগুলা দেখছেন, এগুলা হলো, এগুলাকে বলা হয় ডালি। যে কোনো ধরনের ধান, গম, সবজি সব কিছু নেয়া এবং পরিবহন করার জন্য এগুলো ব্যবহার করা খুব সহজ হয়ে যায়। এই জিনিসটা যে দেখছেন, এটা হলো বাংলার প্রাচীনতম একটা জিনিস, যেটাকে বলা হয় পালা, দাড়িপাল্লা। ভিউয়ার্স, এটা নিশ্চয়ই চিনেন, এটা হলো কুলা। এটাতে ধান চাল ঝাড়া হয়। এখানে দেখলেন এই জিনিসগুলো দেখেন, এগুলো হলো চালনা। এগুলা দিয়েও ধান চাল সব কিছু চালনা করা যায়, চালা যায়। এখানে আরেকটা জিনিস দেখছেন, এটার নাম আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ভারচাঙ্গই। এগুলোতে করে চারপাশে রশি বেঁধে, আমি রশি বাঁধার স্থানগুলো দেখাই দিচ্ছি। এখানে, এখানে, এখানে এবং এখানে চারপাশে রশি বেঁধে দুইটার মধ্যে সেই রশির মাথায় বাঁশ ঢুকিয়ে দিয়ে কাঁধে করে নিয়ে যাওয়া যায় এবং মাটি পরিবহনের জন্য খুব সহজ একটি প্রক্রিয়া এটি। ভিউয়ার্স, আরও অনেক কিছুই এখানে আছে। তো এখানে যে ভাইটি এগুলো করছেন, আমি এখন তার সাথে একটু কথা বলবো। চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চাচা ভালো আছেন?
হুম, ভালো।
আপনি এগুলো বানান, বানায় বিক্রি করেন এবং জনগণের এক প্রকার সেবাই হচ্ছে এটা, কারণ সবাই তো এসব বানাইতে পারে না।
না,
তা আপনি কতদিন থেকে বানান এটা?
এটা আমার 14 গোষ্ঠী করেছে, করতেছে।
14 গোষ্ঠী করতেছে, মানে আপনার দাদা, বাবা, আপনি, আপনার সন্তানরাও এটা করতেছে।
হ্যাঁ, এটা করতেছে।
তো এটা করে কি পরিমাণ ইনকাম হয় আপনার
ইনকাম আমার এখন বর্তমানে ইনকাম কম, ইনকাম কম।
বর্তমানে? ইনকাম তাও কিরকম?
হ্যাঁ, যে হারে বাঁশের দাম তাতে আমার পোষায় না, বুঝলেন না, পোষায় না।
বাঁশের দাম অনুযায়ী আপনার পোষায় না। এই যে আপনি যে ওই যে মুরগির যে খাঁচাগুলো আপনি বানিয়েছেন, মুরগির খাঁচাগুলো কত করে বিক্রি করেন?
তো 50 টাকা, 50।
50 টাকা। একদিনে কয়টা মুরগির খাঁচা বানানো সম্ভব হয়?
6-7টা হয়, 6-7টা,
6-7টা হয়। তো একটা বাঁশ দিয়ে আপনি কয়টা মুরগির খাঁচা বানাইতে পারেন?
এই 6-7টাই হবে,
একটা বাঁশ দিয়ে 6-7টাই হবে, এবং একটা বাঁশ দিয়ে আপনি সারাদিনে 6-7টা খাঁচাই তৈরি করতে পারেন।
6-7টাই, 6-7টাই।
তো একটা বাঁশ আপনি কয় টাকায় কিনেন?
150 টাকা।
150 টাকা।
হ্যাঁ,
আর ওই একটা খাঁচা কত করে বেচেন?
50 টাকা,
50 টাকা। 150 টাকা দিয়ে বাঁশ কিনে 7টা যদি খাঁচা হয়, 7টা 350 টাকা বেচতে পারেন আপনি।
350।
সেক্ষেত্রে আপনার 150 টাকার বাঁশ কিনতে লাগে, আর বাকিটা আপনার পারিশ্রমিক, তাই তো?
হ্যাঁ, তাতে আমার পোষায় না, পোষায় না।
তাতে পোষায় না। তা আপনি ওটার দাম একটু বেশি করে বিক্রি করবেন,
বেশি করে মানুষ না নিলে আমি কী করব?
মানুষ বেশি নেয় না।
নে না,
আরও যারা আছে এখানে ওরা একই অবস্থা।
সবাই একই একই অবস্থা, একই অবস্থা।
আচ্ছা, এই যে কবুতরের যে খাঁচাগুলা, কবুতরের খাঁচাগুলা কত করে বিক্রি করেন?
ওইলে 100 টাকা, 100 টাকা,
100 টাকা। কবুতরের খাঁচা একটা বাসে কয়টা হয়?
4টা 5টা।
4টা 5টা,
হ্যাঁ,
4-5টা, 5টাও যদি হয় 500 টাকা।
500 টাকা,
আর বাঁশ কিনতে যায় 150 টাকা, ওই ঘুরে দেখা যায় 350 টাকাই হচ্ছে।
150 টাকা, ওই একই হয়।
মানে সারাদিনে আপনি পরিশ্রম করে 350 টাকা ইনকাম করতে পারেন, তাই তো?
এইটাই এইটাই।
আচ্ছা, আমি আপনার আরো জিনিস দেখতে চাচ্ছি, সেটা হলো যে এই যে এগুলা হলো কুলা, তাই তো? একটা বাঁশ দিয়ে কুলা হয় কয়টা?
6-7টাই হবে, 6-7টাই হবে।
হ্যাঁ, 6-7টা।
হ্যাঁ, 6-7টায়,
সারাদিনে কয়টা কুলা বানাইতে পারেন? ওই 6-7টাই।
ওই 6-7টায়,
আচ্ছা, মানে একটা বাঁশ দিয়ে যে কয়টা হবে আপনি ওইটাই পারবেন, তো বেশি করে বানাইতে পারেন না?
ওইটাই আর কি। বেশি করে নাই, একটা লোক কতলে বানায়
আপনার এখান থেকে বিভিন্ন জায়গায় আপনি সাপ্লাই দিবেন।
বিভিন্ন মাল তো আমার 6-7টায় সাপ্লাইটাই কোন জায়গায়, এই জায়গায় বিক্রি করি এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 6-7টা মাল নিয়ে কত দূরে যাই।
এই যে এটাকে কি বলে? এই যে এটা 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 চাঙ্গারি, ভাত চাঙ্গারি।
এটা চাঙ্গারি, এটা চাঙ্গারি, হ্যাঁ চাঙ্গারি। এটা এটা গরুর গোবর ফেলা হয়, হ্যাঁ, মাটি কাটা হয়, হ্যাঁ, এই পর্যন্ত।
এগুলা দিয়ে মাটি, গরুর গোবর ফেলা হয়, মাটি কাটা হয়। আচ্ছা আচ্ছা, আর এই যে এটা, এটারে কি বলে? এটা, এই যেটা চালনা, চালনা ধান চালে, আর কি চালে?
এটা চালনা, এটা ঢাল চালায়, ধান চালায়।
আর কি চালা যায়?
ওইটাই।
ওইটাই।
আর বিয়ে শাদি তো লাগায়।
আচ্ছা, তো আমি দেখলাম আপনি এখানে বসে বসে কাজ করতেছেন। বাড়িতে কাজ করার পরে যেটুকু কাজ বাকি থাকে সেটুকু এখানে করেন নাকি?
এই যে খোলাগুলা আছে, এটা বান্ধিয়া দেই।
ও আচ্ছা, তাতে আপনার সংসার চালাইতে
হিমশিম হয়, তাই হিমশিম খাওয়া যায়, হিমশিম খাওয়া যায়।
হিমশিম হচ্ছে তাই?
হ্যাঁ,
বাড়িতে জমি জায়গা নাই?
না না, আমার কোনো জমি নেই বর্তমানে।
জমি নাই,
আমার খালি ওই বাড়ি ভিটা, 5 শতকের মাটি, ওইটাই ওইটাই বাড়ি, ওইটাই সব।
বাড়ি ভিটা। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইজন, দুইজন।
ছেলে মেয়ে দুইজন। বড় না ছোট?
এই যে বড় সামনে দাঁড়িয়ে আছে,
কে?
এই দাঁড়িয়ে আছে।
তুমি ছেলে? কি করো তুমি?
এই ব্যবসায় করি।
এই ব্যবসাই করো? ও, বিয়ে শাদী করছো?
হ্যাঁ, বিয়ে করছি।
আচ্ছা, বাচ্চা আছে?
বাচ্চা
বাচ্চাও আছে। এই কাজে কি তুমি আলাদা করো না তোমার বাবাকে সহযোগিতা করো?
একসাথে করি।
একসাথে করো? ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, শুধু ওখানে যে জিনিসগুলো দেখলাম, পাশাপাশি এখানে আমি আরও নতুন কিছু জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আরও একজন দোকানদার আছে। হ্যাঁ, সে দোকানদারও সেম কাহিনী, বাসায় যেটুকু কাজ করছে পাশাপাশি বাকি যে কাজটুকু আছে সেটুকু এখানে বসে করার চেষ্টা করছে এবং এখানে অনেক কাস্টমারও আছে। তো আমি আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাচ্ছি। আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, এই যে এই জিনিসটা কি ভাই?
এটা পলাই, পলাই কেউ কেউ আবার ঝোঁকা বলে ওটাকে।
ওটাতে কি করে?
ওটা দিয়ে মাছ ধরা যায়, সাপায়ে মাছ ধরা যায়।
তাই এটা বাদে এগুলা কি? যেগুলা এই যে
এটা আবার খলাই, এই খলাইটা দিয়ে আপনি মাছ ধরে ওই পলাই দিয়ে মাছ ধরে ওইটাতে রাখতে পারবেন।
ওই খোলাই দিয়ে মাছ ধরে ওইটাতে রাখতে পারবো।
হ্যাঁ জি, মানে পলাই দিয়ে মাছ ধরে ওই খলাইতে রাখতে পারবেন, তাহলে মাছটা ভালো থাকবে।
ও আচ্ছা আচ্ছা, ওই পলো দিয়ে মাছ ধরে ওই খোলাইয়ের মধ্যে রাখবো, এই তো? তার মানে মাছ রাখার এটাকে কি বলা হয়?
খলাই, খলাই, এটাকে খলাই বলে।
ও, আমরা অবশ্য খালই বলি এটাকে, খালই। তো আঞ্চলিক ভাষায় এটা খালই বা কেউ বলে খোলাই, যাই বলুক না কেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে নতুন জিনিস দেখানোর চেষ্টা করছি। সামনে আরো কিছু জিনিস আছে, আমি আপনাদেরকে দেখাবো। এখানে এক ভাই শুধুমাত্র এই মাছ মারার যে জিনিসগুলো সেগুলো নিয়ে বসে আছে। ভাই, এগুলোর নাম কি ভাই?
ঝোঁকা, ঝোপা,
হ্যাঁ, ঝোপা। এগুলোতে কি করে?
এ মাছ মারে।
মাছ মারে। তো ভাই, আপনি বলছেন ঝোপা, তো আমি যেটা জানি এটার নাম হলো পলো। তো পলো এটা দিয়ে মাছ ধরা অনেক সুবিধা, যদি পানি একটু কম থাকে। যদি পানি বেশি থাকে সেক্ষেত্রে মাছ মারতে অনেক সমস্যা হয়। এটার নাম হলো পাড়া, এটা দিয়েও মাছ মারা হয়। দেখেন একটু এদিকে দেখি, নিচের দিকটা দেখি একটু, নিচের দিকটা। মাছ এদিক দিয়ে ঢুকলে আর বের হইতে পারবে না। অনেক সুন্দর করে তৈরি করছেন যারা এটার কারিগর, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর করে মাছ মারার যন্ত্র তৈরি করতে পারছেন। তো আরো একটা জিনিস এখানে দেখেন ভিউয়ার্স, এটার নাম হলো টেপাই। ভাই এটা কি টেপাই বলে না? এটা টেপাই। তো এই টেপাই কত করে বিক্রি করেন? 250-300। ভিউয়ার্স, এটা 250-300 টাকা করে বিক্রি করে। এটা দিয়েও মাছ মারা হয়। এবং এটা মাছ মারার যে সিস্টেম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই পাশে এখানে কেটে দিতে হবে, কেটে দিলে মাছ এদিক দিয়ে ঢুকবে, মাছ এদিক দিয়ে ঢুকলে আর বের হইতে পারবে না। তো এটা অল্প পানির মধ্যে যেটা ক্ষেতের মধ্যে আইল বা মাল্লি থাকে সেখানে বসিয়ে দিয়ে এটা মাছ ধরা হয়। খুব সুন্দর হয় মাছ মারার জন্যে। আর মাছ বের করার জন্য এই অংশটুকু ব্যবহার করা হয়। ভাই আপনার এটা কত বলছেন? 300 350। একদিনে কয়টা বানাইতে পারেন?
5টা 6টা,
5টা 6টা। একটা বাঁশ দিয়ে কয়টা হয়?
একটা বাজে 10-12টা
একটা বাঁশ দিয়ে 10-12টা হয়। তো একটা বাঁশ দিয়ে যদি 10-12টা হয়, একদিনে 5-6টা আপনি বানাইতে পারেন, তাহলে তো আপনার ভালো টাকা ইনকাম হওয়ার কথা।
ইনকাম তো।
একটা বাঁশ দিয়ে 10টাও যদি ধরি, আপনি বিক্রি করতেছেন 300 টাকা করে, 3 দশে 30,000 টাকা। একটা বাঁশের দাম কত? 150 টাকা। 3 দশে 3,000 টাকা হয় 10টার দাম, তাই তো? একটা বাঁশের দাম 150 টাকা, তার মানে আপনার 2850 টাকা হলো পারিশ্রমিক হিসেবে আপনি নিচ্ছেন। তো এটা আরেকটু কম দামে দেওয়া যায় না?
আর বর্তমান দাম কমেছে, কিছুদিন আগে 350 ছিল আর 250 ছিল।
হ্যাঁ, 350 আর 250 ছিল।
ওই যে ওইটা হুকাটা 250 আর নীলি ছিল 350।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে নতুন কিছু দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন। কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্টস বক্সে লিখে আমাকে জানাবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আজকের ভিডিও এখানে শেষ করব। ভালো থাকবেন ততদিন পর্যন্ত, যতদিন আমি আরেকটা ভিডিও না দিচ্ছি। আরেকটা ভিডিও দেওয়া পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। সাঈদ আহমেদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।